ভিডিও শেয়ার করেন, আমি চেক করি। ও ভালো। আর আপনারা যখন ভিডিও শেয়ার করেন, আমি চেক করি। ও ভালো সেভ দিল জয়নগর। সরাসরি কুলতলী MLA cup দেখতে পাচ্ছেন, শেষ রাউন্ডের খেলা। এদিকে রয়েছে জয়নগরের টিম, এদিকে রয়েছে একেবারে নলগোড়া।
আমাদের আবু ভাই।
নলগোড়া অঞ্চল। এখন সরাসরি টাইব্রেকার কি দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে নলগোড়া, যার প্রথম শট নিয়েছে, আর এখন দ্বিতীয় শট নেবে জয়নগর।
এই খেলার
রেফারির হুইসেল, এখন জয়নগরের শট। দেখা যাক জয়নগর টিম গোল করতে পারে কি। ও,
দুর্দান্ত একটা গোল।
জয়নগরের টিম গোল করে দিল। খেলার ফলাফল দেখতে পাবে, তত খেলার গ্ল্যামার বাড়বে।
1-1 গোল তো।
এখন নলগড়ার দ্বিতীয় শট। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে টিমটি সেভ করবে কি গোল করবে। আর আপনারা যখন ভিডিও শেয়ার করেন, আমি চেক করি। ও ভালো সেভ দিল জয়নগর।
সেভ তো।
টিমটি সেভ করবে কি গোল করবে। আর আপনারা যখন ভিডিও শেয়ার করেন, আমি চেক করি। ও ভালো সেভ দিল জয়নগর।
সেভ তো।
জয়নগরের টিম ভালো সেভ দিয়ে দিল। জয়নগরের টিম ভালো সেভ দিয়ে দিল, মানে খুব ভালো সেভ দিয়ে দিল, খুব ভালো, সত্যি সত্যি সেভ হয়ে গেছে। ও জয়নগরের দ্বিতীয় শটে গোল করে দিল।
গোল। বাহ, খুব সুন্দর গোল হয়েছে। জয়নগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস 2, নলগোড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস 1।
ও গোল করে দিল।
গোল তো। নলগোড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস গোল, অর্থাৎ 2-2।
খেলার ফলাফল 2-2। জয়নগরের টিম। আর ফরেনার দিয়ে মারছে ওদিকে মুন্সিদা গোলরক্ষকে। একেবারে কুলতলী MLA cup খেলা, প্রথম পুরস্কার রয়েছে কিন্তু 2 লক্ষ টাকা। শেষ খেলা। প্লেয়ারগুলো আচ্ছা দেখাচ্ছি, কোন টিমের প্লেয়ার দেখাবো বলুন? আমি দুটো টিমেরই দেখিয়েছি। যদি গোল করতে পারে জয়নগর জিতে যাবে।
ও জয়নগর।
Very good. Joynagar 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এই ম্যাচে জয়লাভ করেছে। এই ম্যাচে জয়লাভ করেছে জয়নগর ব্লক তৃণমূল কংগ্রেস। জয়নগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এই ম্যাচে খুব সুন্দর পারফরমেন্স করেছে, খুব সুন্দর। গোলকিপারটা ভেরি গুড।